স্যার আমি কিছু করিনি স্যার।
কথার মধ্যে কথা হইলো, তোরা মা উপলাই মিলা এলাকার ভিতরে কি শুরু করছিস? হ্যাঁ,
এই মানে মা পোলা মিলে কি শুরু করছি?
এ পুলিশ, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর সাথে আমার কথা আছে।
কথা কি কথা?
কথাটা হলো, আমি মার্কেটে যাবো, তোর সাইকেল দিয়া আমারে মার্কেটে পৌঁছে দে।
কি? এই আমার তো এই কোনো কামলা মনে হয় নাকি? হ্যাঁ, যে আমি তোর কামলা খাটবো, তোরে আমি সাইকেল দিয়ে নিয়ে কি মার্কেটে নামাই দেওয়া মানে আমার চাকরি নিছি নে? হ্যাঁ,
এই তোরে নিয়ে যেতে বলছি, তার মানে তুই নিয়ে যাবি। এত বেশি বুঝোস কিসের জন্য? হ্যাঁ, তুই সরকারি চাকরি করিস না? সরকার কাদের টাকা নিয়ে চলে? আমাদের মতো সাধারণ জনগণের টাকা নিয়ে তো চলে। তুই যদি আমার সাথে বেশি বুঝোস তোরে কিন্তু সাসপেন্ড করে দিব।
কি বাবা রে বাবা, আমি ভয় পাইছি, খুবই ভয় পাইছি তোর কথা শুনে। তুই আমার সাসপেন্ড করে দিবি? যা।
এই দাঁড়া, তুই না পুলিশ অফিসার? আর শোন, সাধারণ জনগণ বিপদে পড়লে পুলিশ অফিসারের কিন্তু দায়িত্ব সাধারণ জনগণের বাঁচানোর, তাই না? আর আমি তখন বিপদেই পড়ছি। এই রাস্তা দিয়ে কি অটো রিক্সা এসব পাওয়া যায়? একমাত্র তো তুই সাইকেল নিয়ে এদিক দিয়ে যাস। আর আমি সত্যি বলতে তোর অপেক্ষায় এখানে ছিলাম। এখন যেহেতু তোর সাথে আমার দেখা হয়ে গেছে, আমার মার্কেটে দিয়ে আয় না।
এই তুই থাম, থাম, তোর কথা এখন আমার কাছে জানি কিবা বিশাল লাগাল লাগতেছে। ঠিক আছে, তুই এখন সর, নাহলে কিন্তু তোর বাইরে এই লাড়ি দিয়ে একদম সোজা বানিয়ে দেবো।
তোরে আমি পরে দেখে নিবো, আমার নিয়ে গেলি না তাই না? ভাল লাগে না আমার। ছেলে মানুষরা কি চায়? মেয়েরা জানি তাদের পাশে পাশে থাকে, শরীরের সাথে একটু টাচ লাগে। আর এই ছেলেটা কি রে, আমি নিজের থেকে ওর সাইকেলে বসতে চাইলাম, অথচ ও কি করলো, আমার ওর সাইকেলে তুললো না। দেখিস দেখিস, আমার সাথে আজকে তুই ভাব ধরলি না, একদিন তুই আমার কাছে আসবি, অথচ আমি সেদিন তোর পাত্তা দিব না।
স্যার আমি কিছু করিনি স্যার, আমি কিছু করিনি স্যার, আমার ছেড়ে দেন
এই বেটা, এই আমি কি তোর কিছু কইছি? হ্যাঁ শোন, ওই চোরেরা পুলিশ দেখলে এবার দিয়ে ভয় পায়। কি ক্রাইম করছ সত্যি করে ক, সত্যি করে ক।
স্যার। আমার তো নামে একটা মামলা আছে স্যার। স্যার কই কিছু কইবেন না তো
হ্যালো কয় কি, তোর তো 6 মাসে ফাঁসি হবো। ওই কি মামলা ক, ক না কিন্তু আবার উপর দিয়ে দেবো।
স্যার? আমি না এলাকায় একটা ছাগল চুরি করে গেছি, এটা নিয়ে একটা মামলা হয়েছে স্যার, আমার কি কিছু হবো?
ও না মানে তো 6 মাসে বেটা ফাঁসি হবো বেটা।
না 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 স্যার, এটা করে না স্যার, আমার ফাঁসি দেন না
ফাঁসি দিব না বেটা, 6 মাসে ফাঁসি, তুই বুঝতে পারছিস কিছু? হ্যাঁ শোন, একটা উপায় ফাঁসি বাঁচাতে পারে,
ফাঁসি, না না। হ্যাঁ স্যার, উপায়টা কোন?
উপায়টা হইলো বিহার আছে।
বিকাশ? হ্যাঁ স্যার, বিকাশ আছে স্যার, আমার বিকাশ আছে
হ্যাঁ বিকাশ থাকলে না, টিয়া আছে বিকাশে।
স্যার, বিকাশ। হ্যাঁ স্যার, বিকাশে দেওয়া আছে, হ্যাঁ, কিন্তু ফোন স্যার আমার কাছে নাই এখন ব্যক্তি।
তাহলে আমার আচ্ছা বাচ্চা 5 মিনিটের মধ্যে যাবি, 500 টাকা আমার বিকাশে পাঠাই দিবি, যে নাম্বার আছে ওই নাম্বারে 500 টাকা পাঠাই দিবি, পার্সোনাল, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা
হ্যাঁ পার্সোনাল পাঠাই দিবি, তাহলে তোর ফাঁসি হবো না জায়গা।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার। আপনার স্যার আমি কি বলে ধন্যবাদ দিব স্যার। স্যার কোন সমস্যা হবে না তো স্যার আমার?
এখন সমস্যা তোরটা হবো না, আর আমার এই বিষয়টা যদি কেউ জানে তাহলে কিন্তু তোর 6 মাসে ফাঁসি দিয়ে দিব।
না স্যার, কে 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 জানবো না স্যার, কে জানবো না স্যার, আমি যাই।
যা না।
Please come come.
কেরা? আমি আমি আইতেছি আইতেছি।
হ্যাঁ তুমি
কোন চাচি কোন?
আমার তো চিনো তুমি, তাই না?
হ চাচি, এই যে আপনি যে পুলিশের মা, ওই যে দিহানের মাও না?
হ্যাঁ আমি দিহানের মা।
হ চাচি, তা আপনি ভাই ইংরেজি কথা ধরছেন কে?
শোনো বাবা, আমি হইলাম তোমাকে সবার উপকার করার লেগে রাস্তায় নেমে বসছি ঝাপাইয়া।
হ্যাঁ
উপকারটা হইলো আমার বলা দিহান তো পুলিশ, তাই না?
হ্যাঁ।
তোমরা এক কাম করো, চুরি চেঁচড়ামি করো।
এ চাচি আগে করতাম, এখন বাদ দিয়ে দিছি, এগুলো করা ভালো না।
আরে বাবা বুঝতেছো না তুমি, শুনো, তুমি যদি চুরি করো, ধরো চুরি কইরা এখান থেকে 5000 টাকা আনলা, ওই টাকাটা কি করবা, দুই ভাগে ভাগ করবা, ভাগ করে অর্ধেক তুমি নিবা, অর্ধেক দিহানের কাছে দিবা। কারণ কি কত, আমার পোলা তো পুলিশ, আমার পোলা পুলিশ থাকা অবস্থায় কিন্তু তোমার কেউ কিচ্ছু করতে পারবো না।
তা চাচি আপনার বলা পুলিশ, তাতে ঘুষ খাওয়া ধরছেন?
আরে বাবা এই কথাটা কইয়া তুমি একবারে মনটা থেকে বাইরে গেলা গা। আচ্ছা কত কত কষ্ট করে পোলারে লেখাপড়া শিখাইয়া পুলিশ বানাইছি, পুলিশের চাকরি হইছে। এখন যদি আমি তোমার কাছ থেকে 2 4 10 টাকা চাই চাই আর নেই, ওটা কি আমার ঘুষ খাওয়াবো কও?
না, এটা তো ঘুষ খাওয়া না।
কারণ আমি তো তোমার কইয়াই নিতাছি।
হ্যাঁ
কারণ যদি দেখো মনে করো দিহানের রাতে দিবা, দিহান যদি না থাকে তখন ওটা আমার কাছে দিয়ে দিবা ভাগ করে 50-50।
আচ্ছা ঠিক আছে, ওই চুরি চামারি তো করা বাদ দিছি, এই যে দিয়ানোর আগে যে অফিসারটা ছিল না, খুব মারতো, তার কারণে বাদ দিয়ে দিছি।
হ্যাঁ বাবা শোনো, আগের অফিসারটা এখন নাই, এখন আমার পোলাই সব। আমার পোলার কথায় থানা ওড়ে আর বহে। দরকার যদি বেশি ঝামেলা হয় থানা তোমাকে বাইতে যাবো, তুমি চুরি চামারি শুরু করো,
কোন কি আপনি যেহেতু বললেন তাহলে শুরু করা যায়, কিন্তু আমি কিন্তু ছোটখাটো জিনিস চুরি করি না, বড় ধরনের জিনিস চুরি করি।
যত বড় করে হারো কিন্তু বাবা 50-50।
তা দেখবো নি, তা দেখবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও মিশরে যাও গা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান। বুঝলাম না, একে আমার চুরি চামারি করতে কইলো নাকি চুরি চামারি বাদ দিতে কইলো? আমি যে চুরি চামারি করি এটা হে জানলো কেমনে?
এই মেয়ে প্লিজ কাম কাম।
কি ব্যাপার, আপনি কে?
আমি কে তুমি এটাই জানো না, এই এলাকার সবাই জানে, আর তুমি আমার পরিচয় জানো না।
না, আমি আপনাকে চিনি না, এখন আপনি কে সেটা বলেন।
হ্যাঁ, আমি হইলাম ইন্সপেক্টর দিহানের মা।
ও, আপনি তার মানে ওই ঘুষখোর পুলিশটার মা, তাই না?
এই মেয়ে সাবধান, আমার পোলারে একদম ঘুষখোর পুলিশ কইবে না, কয়ে দিলাম কিন্তু।
আপনার ছেলেকে ঘুষখোর পুলিশ বলবো না তো কি বলবো? আপনার ছেলে তো একটা ঘুষখোরই।
আচ্ছা মা থামো, আসলে নিজেদের মধ্যে আত্মীয়তা করতে গেলে একটু একটু কথাবার্তা হয়, এ ঝামেলা হয়, ঝামেলা না হইলে আবার শুভ কাজ শুভ হয় না, বুঝো নাই? শোনো, আচ্ছা মামনি, তোমার বাপের জানি কয় লাখ টাকা সম্পত্তি আছে, শহরে বাড়ি আছে কয়টা?
আমাদের তো দুইটা বাড়ি আছে আর একটা ফ্ল্যাট আছে। কেন?
আচ্ছা শোনো, আচ্ছা আচ্ছা, তারপর তোমার নামে কয়টা অ্যাকাউন্ট?
তাও 7-8টা অ্যাকাউন্ট হবে।
আচ্ছা, এতগুলো অ্যাকাউন্টে কয় লাখ টাকা আছে? কোটি টাকার মতো হবে কি?
হ্যাঁ, কোটি টাকা তো হবে, তার থেকে বেশিও হতে পারে। আরে আজব তো, আপনি তখন থেকে পাগলের মতো বকবক করে যাচ্ছেন। আপনি কি নিয়ে কথা বলছেন আমি তো তাও বুঝতে পারছি না।
শোনো মা, তোমার একটা কথা বলি, আসলে আমি কিন্তু তোমার হুবু শাশুড়ি হতে যাচ্ছিলাম।
আপনার ওই ঘুষখোর ছেলেকে আমি বিয়ে করব, কি বলছেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমার এত দেরি হলো কেন?
স্যার ওই বাজারে একটু ঝামেলা হয়েছিল তো, ওই জায়গায় একটু মিটমাট করে দিতে দেরি হয়েছে। আমি পুলিশে আমার একটা দায়িত্ব আছে না স্যার।
তুমি পুলিশ, তোমার একটা দায়িত্ব আছে, এটা বুঝতে পারলাম, কিন্তু বাজারে যে তুমি কি করো সেটা কিন্তু আমি ভালো করে জানি।
না না স্যার কি বলেন, আমি আমার সারা গিলে খামো স্যার। আমি ঘুষ দুর্নীতি জুলুম কোনোটাই করি না স্যার, আপনি বিশ্বাস করেন। মানুষ আমার একটু ভালোবাসা দেয় আর কি, মানুষের উপকার করি না।
ও ভালোবাসা দেয়?
হ্যাঁ স্যার, আপনি একটা জিনিস বুঝতেছেন না গেলে, এই যে আপনি এই যে সামনেই আপনি একটা ব্লেজার বানিয়ে দিলে আপনি এটা নেবেন না আমি যদি ভালোবাসা দেই?
হ্যাঁ, তোমার কাছ থেকে আমি ব্লেজার নেই, আর তুমি কুকীর্তি করে বেড়াও, সেটা সাপোর্ট আমি দিই, তাই না? না না, এটা আমি করতে পারি না।
না না স্যার, এত বেত আমি না, হ্যাঁ আমি কোনো মাস নিম্ন ঘুষও খাবো না, কোনো কিছু করবো না স্যার। আমার একটা প্রমোশনের ব্যবস্থা করেন ছোটোখাটো, সেকেন্ড অফিসার বানাই দেন স্যার আমার।
ও, তোমার সেকেন্ড অফিসার বানাই দেয়, আর এই বাংলাদেশটা বেচা আফগানিস্তানে চলে যায়, তাই না?
আরে স্যার আপনি কি কন, আপনি দেখা যায় আমার না কোনো ভালো চিন্তা ভাবনাই করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, চলো।
এই পুলিশ দাঁড়া, তোর সাথে আমার কথা আছে।
কি কথা?
কথার মধ্যে কথা হইলো, তোরা মা পোলাই মিলা এলাকার ভিতরে কি শুরু করছিস? হ্যাঁ
এই মানে মা পোলা মিলে কি শুরু করছি?
কেন তুই কি জানোস না তোর মাও এর গাছ থেকে আম নিতাছে, তার গাছ থেকে জাম নিতাছে, গাঁজাখোর পোলাবান ধরে ধরে চাঁদা নিতাছে তোর কথা কইয়া।
কস কি? হেট, তোর মাথা কি ঠিক আছে? তুই মনে হয় ভুল কিছু দেখছস।
জি না, তুই পুলিশ হতে তোর মা সাহস বাইরে গেছে। এখন তোর মা যখন বাজার করতে যায়, বাজারে মাছ কিনে মাংস কিনে, যখন তারা দাম চায় তখন বলে যে এই তোমরা কার কাছ থেকে দাম চাইতেছো, আমি দিহান পুলিশ অফিসারের মা।
কস কি? ভালোই তো, তাহলে তো ভালো হয়েছে, মা পোলা মিলে যদি এইভাবে কামাই করা ধরি তাহলে তো বিল্ডিং টিল্ডিং করতে কোটিপতি হইতে তো বেশি সময় লাগবো না।
হ্যাঁ, আগে তো ভাবছিলাম তোর মা খালি ঘুষখোর, এখন তো দেখতেছি তুইও ঘুষখোর। C C C C C C, আগে আমি তোর মনে মনে পছন্দ করতাম, যে এই কথা শোনার পরে তোর উপর থেকে আমার মনটা গেল না।
কোনটা গেল?
আহা, তুই বুঝবি না।
আচ্ছা যাই না যাক, মনে কর যে তুই যে ড্যাং ড্যাং করে বাইরে দিয়ে বাইরে দিয়ে ঘুরোস, তোর তো কোনো পোলা বিয়া করবো না। ড্যাং ড্যাং করে মায়া মানুষ তো কারো পছন্দ করে না, বুঝতে কি? ঘরে ঘরে যারা থাকে হ্যাঁ ঘরে পছন্দ করে। তোর নাহলে কি আন্দর বান্দর হইতে গাছ হয়ে থাকোস একবার দিয়ে ওই যে পুকুর জাপ পাতা তোর পোলান গনকে, হ্যাঁ তোর বিয়া করবো মানুষে?
আমার এখানে বিয়া করবো না করবো এটা নিয়ে তো আমি তোরে বাববার কই নাই, আমি তো ভাবতেছি অন্য বিষয়।
কি
তোর মা আবার আমাকে বাড়িতে যায় জানি তোর আর আমার বিয়ার প্রস্তাব না দেয়।
কে দিলে না না তোর বিয়া করে যাবো না, তুই তো আবার আনের বানরের না গেল যে পোলা আনের নাকি জাপ পারস আকাশে উঠে থাকোস, তোর বিয়া করুম নাই আমি,
ইস, আমি তোর বিয়া করবো কে? তুই আর তোর মা মিলেও তো ঘুষ খাস মানুষের কাছ থেকে।
তোর সাথে তো ভালো আছি। যাক গিয়া, তোর আমি কথা পারা পারছি না, তুই জান দিকে।
আমিও তোর লগে কথা বাড়াবার চাই।
বুঝলাম না ও কেমন অপমান করে গেল নাকি? রহমান নিছি নাকি আমি?
আসসালামু আলাইকুম স্যার।
তোমার আমি খুঁজতাছি।
কে স্যার আমার খুঁজতেছেন? এটা তো আমার কপাল স্যার। কি লাগবে কোন?
না কিছু লাগবে না। আচ্ছা তোমরা মা পোলা মিলা দুজনে কি শুরু করছো এলাকার মধ্যে?
কি শুরু করছি
কি শুরু করছি মানে? পোলায় ঘুষ খায় খায়, তুমিও বলে ঘুষ খাওয়া শুরু করছো?
স্যার? স্যার স্যার এমনি করে কবেন না স্যার।
এই শোনো, তোমরা যে ভাব শুরু করছো তাতে তোমাদের এই এলাকা থেকে না সরলে চলবে না।
স্যার আপনি যে কি কোন না। আচ্ছা স্যার, সাধারণ একটা উদাহরণ, যদি মনে করেন আপনার কেউ যদি ভালোবাসে একটা জিনিস দেয়, ওটা কি আপনি না করে হারবেন? অবশ্যই আপনি নিবেন। তাহলে এরকম আমারে আমার পোলারে মানুষ ভালোবাসে দেয়, ওরা স্যার মুখের উপরে না করতে পারি না স্যার, আমাকে না করার অভ্যাস নাই।
কিরে ঘুষখোর পুলিশ অফিসার কই যাস? মনে হইতাছে পালায় যাইতাছুন কা?
পলাই গেতেছি পলাই গেতেছি।
ও বুঝতে পারছি। তা তোর ঘুষখোর মাদার কই শুনি?
আরে আম্মার খবর আম্মা জানে, আমার খবর আমি জানি। আর তাছাড়া মারে মামার বাড়ি পাঠাই দিছি, মা গেছে গা। আর আমি না একটা জিনিস এটা কই কার কইস না।
ঠিক আছে ক, ধরা যেহেতু পড়ে গেছিস এখন তো সবকিছু কইতে হইব, নাহলে কি আমি আবার তোর যাইতে দিব নাকি?
আরে অবাক করিস না, ওই কিছু টিয়া নিয়ে আমি একটা দাগি আসামি ছাইরা দিয়েছি, এই জন্য মানুষ খেপে গেছে গা।
ও মানুষ তো খেপবই, তুই একজন পুলিশ অফিসার, তোর দায়িত্ব হইতাছে সৎ পথে চলা, মানুষের উপকার করা, আসামিদের শাস্তি দেওয়া। তুই যদি ঘুষ খায় সেই আসামিদের ছাইড়া দেস, মানুষ কি তোর আদর করবো?
তা তো করবোই না, তা আমি ভালো করে জানি। আর তাছাড়া দেখ আমি যাইতাছি, ঠিক আছে? আমি যদি বাপের জন্মে ফিরায় এবার বাড়ি বাইসে এই কারণে ধরে তো বললাম আর জীবনে মানুষের খারাপ করব না, আর জীবনে ঘুষ কামো না, দুর্নীতি করব না। আমি গেলাম, ভালো থাকিস বোন, যাইতেছি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে যা যা।
একেই বলে অতি চালাকের গলায় দড়ি। ভালো পথে চললে তার এরকম পালানো লাগতো না।